প্রাচীন এক সামন্ত কিংচাং পরিবারকে তিনশো বছর ধরে এক সাদা বর্ম রক্ষা করে আসছে। পরিবারের এক সদস্য যাজকের কাছে জানতে চায়, আমাদের পরিবার কি ধ্বংস হয়ে যাবে? যাজক বলে, একটাই উপায়, যদি সৌভাগ্যের কেউ এসে পৌঁছায় তবেই রক্ষা করা যাবে এই সাদা বর্মকে। ঠিক তখনই এক ছোট্ট ভিক্ষুক মেয়ে বাড়ির দরজায় বসেছিল। সেই পরিবারের আদরের মেয়ে তাকে লাথি মেরে চলে যেতে বলে এবং তার মাও চিৎকার করে বলে ওঠে, তুই আমার দেওয়াল নোংরা করলি কেন, বেরিয়ে যা এক্ষুনি। মেয়েটি কাঁদতে কাঁদতে বলে, আমার কেউ নেই, আমাকে একটু থাকতে দিন। যাজকের তখন লক্ষ্য মেয়েটির ওপরে পড়ে আর তাকে চিনে যায়, সে কোনো সাধারণ মেয়ে নয়, সে এই সাদা বর্মের ভবিষ্যৎ। ও থাকলে পরিবার শুধু টিকে থাকবে না, বরং সমৃদ্ধি হবে। এরপর যাজক তাকে একটি তাবিজ পরিয়ে দিয়ে বলে, এটি তোমাকে ভবিষ্যতে রক্ষা করবে, সাদা বর্ম তোমাকে আশ্রয় দেবে, তোমার ভাগ্য আমাদের রক্ষা করবে। যাজক আরো কিছু গোপন শিক্ষা মেয়েটির মধ্যে দিয়ে দেয় আর শেষবার তিনি বলে, ভবিষ্যতে এগুলো তোমার কাজে লাগবে নিজেকে রক্ষা করতে, সবশেষে তোমার দুঃখও কেটে যাবে, তখন তুমি মুক্ত হবে। এরপর দশ বছর কেটে যায়, মেয়েগুলো এখন অনেক বড় হয়ে গেছে। সেই ভিক্ষুক মেয়েটি এখন কিংচ্যাংয়ের পরিবারকে সাদা বর্ম হিসাবে রক্ষা করছে। একদিন এক দুর্ঘটনায় দৌড়ে গিয়ে সাদা বর্ম জিয়াকে বিপদের হাত থেকে রক্ষা করে। সাদা বর্ম খুব আঘাত পায়, কিন্তু এতে জিয়ার কিছুই যায় আসে না। সে তার জামাকাপড় নষ্ট হয়ে যাওয়া নিয়ে খুব রেগে যায়। নেক্সট পার্টের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।